আজকে সরস্বতী পুজো, আর এই মুহূর্তে আমরা শোভনদা এবং বৈশাখীদির বাড়িতে রয়েছি। সেখানে সরস্বতী পুজো হচ্ছে, বাণী বন্দনায় মেতে উঠেছেন তারা। সরস্বতী ঠাকুরের কাছে আজকে কি চাই?
দেখো, ছোটোবেলায় বা অনেক বড়োবেলাতেও মনে হতো আরও আরও পড়াশুনো করব। যখন ডক্টরেট শেষ করলাম তখন মনে হলো পোস্ট ডক্টরেটটা করব। হঠাৎ গিয়ে জীবনে সব কিছু থমকে গেল আমার। আমার পড়াশুনোর জগৎটা খুব এলোমেলো হয়ে গেল। তো এখন আর নিজের জন্য কোনো চাওয়া নেই, কারণ এই শিক্ষা ব্যবস্থা যেখানে যারা আছেন যেভাবে অন্যায়ভাবে আমার কেরিয়ার শেষ করে দিয়েছেন, এবং বোধহয় খুব আমি বোধহয় একমাত্র যার চাকরি শেষ হয়ে যাওয়ার পরে আমার প্রাপ্য পিএফটুকু আমি পাইনি। আমার এখনও অনেকগুলো স্যালারিও ডিউ রয়ে গেছে। কি আর যতই চিঠি লিখি না কেন একেবারে সম্পূর্ণভাবে কানে তুলো গুজে বসে আছেন শিক্ষামন্ত্রী এবং এডুকেশনের সেক্রেটারি, হায়ার এডুকেশন। তো মা সরস্বতীর কাছে আমাকে দুটো সবসময় প্রার্থনা থাকে। গত 2021 সালের পরে তো আমি ছেড়ে দিয়েছি পড়ানো, তো মনে হয় আমার মতো যেন কারুর কেরিয়ার অসম্পূর্ণ না হয়, কারুর যেন এই যন্ত্রণা না হয়। মাকে এখনও বোধহয় ডাকতে গিয়ে বলি যে যেন সারা বছর পড়াশোনার মধ্যে থাকি, কিন্তু সেটা হয়ে ওঠে না। তো নিশ্চয়ই মনে সেই যন্ত্রণা থাকে আজকের দিনও। আর এখন যেহেতু মা হয়ে গেছি তখন আমার মনে হয় যে ঠিক আছে, নিজের না পাওয়াটা মেয়ের মাধ্যমে যদি মেয়ে ভালো করে পড়াশুনো করুক। কিন্তু ওকে একটা জিনিস শিখিয়েছি, আমাকে মা শেখাতেন যে খুব ভালো করে পড়াশুনো করো, জীবনে সব কিছু অ্যাচিভ করতে পারবে। আমি ওকে বললাম খুব ভালো করে পড়াশুনো করো, জীবনে অ্যাচিভমেন্টের পথে তোমার রাজনৈতিক নেতারা সব ঠিক করে দেবেন যে কে কতদিন চাকরি করবেন, কোথায় করবেন, কেমন রেজাল্ট করবেন, বা রেজাল্ট আদৌ পরীক্ষা দিতে হবে না চিটে চাকরি পেয়ে যাবে। যা আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী দেখিয়ে দিয়ে গেছেন, তারপরে তো আর শিক্ষা নিয়ে আমরা কেউ কিছু প্রেডিক্ট করতে পারবো না। কিন্তু এইটুকু ভাবি যে ও পড়াশুনো করে যেন নিজে স্যাটিসফাইড থাকে। আমি সবসময় ওকে বলি যে ও তোমার, আমি কোনোদিন আজ পর্যন্ত ওকে বলিনি যে তোমাকে এই র্যাঙ্ক পেতে হবে, আমি ওকে বলিনি যে তোমাকে এত মার্কস পেতে হবে। আমার সবসময় মনে হয়েছে যে যতটা পড়াশুনো করছো সেইটাই যেন আলো হয়ে বিকাশ ঘটে। তো সেই বিকাশটা ওর মধ্যে থাকুক, সেই আলোটা ওর মধ্যে থাকুক, সেটাই মা সরস্বতীর কাছে প্রার্থনা। আর মনে হয় যেন শিক্ষাক্ষেত্রে কোথায় যেন একটা গভীর কালো মেঘ ছেয়ে আছে, সেটা যত তাড়াতাড়ি কাটুক, যারা রাস্তায় প্রতিবাদ করছেন তাদের জীবনে আলো আসুক। আজ অনেকগুলো সরস্বতী পুজো তাদের জন্য প্রার্থনা বিফলে যাচ্ছে, জানি না মা কবে চাইবেন, তবে সবার জীবনে বিদ্যার আলো আসুক। সবাই আমরা প্রচুর ডিগ্রি অর্জন না করতে পারি, কিন্তু শিক্ষার আলো সব জায়গায় পৌঁছুক। স্পেশালি মনের সেই গহীন অন্ধকার জায়গাটায় যে জায়গাটায় মানুষকে পশু হতে বাধ্য করছে, যে জায়গাটায় মানুষকে অমানবিক কাজে প্ররোচিত করছে, সেই জায়গাটায় শিক্ষার আলো পৌঁছক এবং প্রকৃত শিক্ষার আলো, সেটাই চাইব।
একটা জিনিস বলি, মোদ্দা কথা, এক কথায় বলি, এটা খুব মানে যা আমাদের অভিজ্ঞতা হচ্ছে চলার পথে শিক্ষাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে যা দেখছি, রাজনীতির অঙ্গনটাকে যেভাবে দেখছি, তাতে আজকে মা সরস্বতীর কাছে হাত জোর করে প্রার্থনা করি, যদি তার মধ্যে কোনো প্রাণ থেকে থাকে, বা যদি আপনাদের মাধ্যমে যখন কথাটা যাবে তখন শিক্ষার মধ্যে রাজনীতিটা না এসে রাজনীতির মধ্যে শিক্ষাটা আসুক, এটাই একান্ত প্রাপ্য।
বাহ।
তবেই কিন্তু আমার দেশ বড় হবে, আমার রাজ্য বড় হবে, আমরা বড় হব, ভবিষ্যৎ নিধি হবে, একটা তার বিকাশ ঘটবে। কিন্তু এই উল্টো দিকে শিক্ষার মধ্যে রাজনীতি আসার যে প্রবণতা, এটা বন্ধ হোক।
আচ্ছা, এই যে সরস্বতী ঠাকুর, এখানে দেখতে পাচ্ছি তিনটে ঠাকুর রয়েছে, তিনটেই কি তোমার শোভনদা দুজনের পছন্দের?
হুম। না, হ্যাঁ একদম তিনটেই আমার আর শোভনের পছন্দের, কিন্তু শোভন হচ্ছে ফাইনাল সিলেকশন করে, আর পুরো মাঠে নেমে আমরা বাড়িতে যারা থাকি তারা সবাই, মানে আমি সবাইকে নিয়ে চষি পুরো কুমারটুলি, ওখানে আমাদের কিছু ভাইরা আছে, তারা গেলে পরেই আমাদের সঙ্গে বেরিয়ে পড়ে।
হ্যাঁ।
প্রত্যেকটা ঘরে ঢুকে ঢুকে আমার মনে হয় যে মায়ের চেহারা দেখে আমার মনে হয় এর সঙ্গে হৃদয়ের একটা যোগাযোগ হলো, সেই মাকে আমরা তখন বাড়িতে আনার কথা যখন ভাবি তখন শোভন গিয়ে ফাইনালাইজ করে যে এটা। এবার তুমি যে তিনটে বললে, তিনটের একটা ইতিহাস আছে। মানে আমার বাড়িতে আগে একটাই পুজো হতো, তো আমার মেয়ে যবে থেকে তার মানে সরস্বতী পুজো বুঝতে শিখেছে, তো তখন সে বলেছে আমারও একটা মা সরস্বতী লাগবে, ওটা মার সরস্বতী, তার মানে মায়ের একজন সরস্বতী আসছে, অতএব মেয়ের একজন সরস্বতী আসে। কিন্তু ঠাকুরমশাইয়ের সমস্যা হয়েছে এত দূরে গিয়ে কী করে পুজো করবো, যে ঠাকুরমশাইয়ের আবদারে একটা ছোট সরস্বতী আসে। তো তিনজনকে নিয়ে আমাদের সংসার, যেমন আমরা তিনজন আছি। তো কিন্তু এই যে যেমন তিনটে মূর্তি দেখতে পাচ্ছ, কিন্তু তাকে সুন্দর করে সুচারুভাবে সাজানো, তার এই যে এত আয়োজন, তাতে যেমন অনেক লোক থাকে, তেমনই আমার সংসারে এতজন আছে। হ্যাঁ, এবং আমার মনে হয় যে একটা পুজোর দিন এদের সবাইকে নিয়ে আনন্দে মেতে ওঠার দিন, যেটা আজকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আজকে এমনিও ভ্যালেন্টাইন্স ডে। তো আমাদের বাড়িতে এটা আমাদের রীতি যে যে কোনো ভালো অনুষ্ঠানে আমরা প্রত্যেকের হাতে একটা ছোট্ট উপহার তুলে দেওয়ার চেষ্টা করি। তোমরা যেমন শুধু আমার শোভন মেয়ের রং মিলান্তি দেখো, কিন্তু তুমি আমার বাড়ির দিকে তাকালেই দেখবে যে বাকিরাও কিন্তু একই রঙে আছে আমার। এবং আমাদের জিনিসগুলো বানাতে যতটা সময় লেগেছে ততটা কিন্তু ওদের জিনিসও কিন্তু সেইভাবেই ভেবে ভেবে বানানো। তো আমার সেটা ভালো লাগে যে আজকের দিনটা সবাই মিলে আমরা আনন্দ করতে পারছি। সরস্বতী পুজোর ছোটোবেলার স্মৃতি প্রচুর থাকে তো, কিন্তু ছোটোবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যেটা শোভন পূর্ণ করেছে। আমার খুব শখ ছিল যে কুমারটুলি বলে জায়গাটায় যাব, যেখানে আমি কোনো দিন যেতে পারিনি। আর প্রত্যেকবারই হতো মা ঠাকুর নিয়ে আসতেন, তো সেই ঠাকুরই পূজিত হয়েছেন। তো কখন আমার সিদ্ধান্তে হবে, এবং আমি প্রথম যেবার কুমারটুলি যাই, তো আমার আর আমার মেয়ের এত এক্সাইটমেন্ট ছিল যে অত ঠাকুর একসঙ্গে দেখা, তো দুজনের তো মাথা খারাপ অবস্থা। এবং শোভন খুব বকুনি দেয়, ও বলে যে এত এত ঘর ঘুরে এরকমভাবে মানে একজনকে পছন্দ করা, সেটা একটা বড় ব্যাপার। কিন্তু শোভনের ওয়ার্ড হচ্ছে ফাইনাল ওয়ার্ড।
আচ্ছা, এই সরস্বতী পুজোয় আমি দেখছিলাম যে খাগের কলম রয়েছে, যেটা এখন খুব একটা চল নেই, কিন্তু আগে ছিল যে সরস্বতী পুজো যখন শেষ হয়ে গেল তখন ওই ওম নমো সরস্বতী নমো লেখা থাকতো, তো সেটা কি
হুম হুম বেলপাতায় আমরা সরস্বতী নমঃ। আমার বাড়িতে
না না সেটা
এখনও চল আছে?
এখন আছে, এখনও আছে।
নয়,
এবার হ্যাঁ, আমি বলছি যে আমি তো ছোটোবেলা থেকে এটাই অভ্যস্ত যে আমরা তিনবার এই যে ওম সরস্বতী নমঃ যেটা লিখি, তো সেটা ওই খাগের কলম দুধ দিয়ে ব্যবহার করা। এবং শোভনের তো আমার মনে হয় আরও বেশি অ্যাডভান্সড ফর্ম আছে। ও এখন ওর কাছে কিন্তু একটা খুব সুন্দর আধুনিক কলমও আছে, যেটা প্রায় খাগের কলমের মতো এবং দোয়াতেও আছে। তো সেটা লেখা। এবং আমি আমার মেয়েকেও সেটা শিখিয়েছি যে এই খাগের কলম দিয়েই তুমি লিখবে। ওর হাতে খড়ির পর থেকে যখন ওকে প্রথম দিকে সরস্বতী স্পেলিংটা বলে দিতে হতো, কিন্তু এখনও নিজেই সুন্দর খাগের কলম দিয়ে লেখেন। এবং আমার মনে হয় যেন কিছু কিছু জিনিস আমাদের ঐতিহ্যের অংশ, সেখানে আমরা হাত না দিলেই পারি।
এইখানটাতেই বলি যে আমি কিন্তু মানে পরীক্ষা দিতে গেলে খুব তাড়াতাড়ি লিখতে হতো ডট পেন, মানে একটা পরীক্ষা দিতে গেলে একটা ডট পেন শেষ হয়ে যেত। কিন্তু ঝর্ণা কলম আর সুলেখা কালি, পরবর্তী কালির অনেক কোম্পানি আছে, আমি বললাম এই ফাউন্টেন পেন আমি কিন্তু ফন্ড অফ, আমি ওটা ছাড়া অন্য কিছুতেই ব্যবহার করতে না, স্বস্তি বোধ করি না। আর বললে বিশ্বাস করবে না যে আমি বিভিন্ন ধরনের খাগের কলম যাকে বলা হয়, পেছনে তার পালকও থাকতো, আর সেইটে কলকাতার একটা কি দুটো পার্টিকুলার দোকান থেকে পাওয়া যেত, তাদের কাছ থেকে অর্ডার দিয়ে দিয়ে আমি করিয়ে আমার সংগ্রহে রাখতাম।
আচ্ছা
এবং সেই রকম ধরনের তার দোয়াত থাকতো, দু লাইন লেখার পর আবার ডুবিয়ে নেওয়া, তার একটা এটা বলতে পারো শখ বলতে পারো, স্টাইল বলতে পারো, হেরিটেজ বলতে পারো। তা আমি তো সাহিত্যিকও নই, মানে গল্পও লিখি না, কবিতাও লিখি না, কিন্তু শখ বলতে এটা আমার ছিল। একসময় প্রচুর সই করতে হতো তো, প্রচুর ফাইলে, তা মাঝে মাঝে আমি এই খাগের কলমও বার করে নিয়ে আসতাম।
আচ্ছা,
আর কলমের আজকে মা সরস্বতীর দিন একটা বলি যে কলম কোম্পানি সত্যিকারের একবার জানতে চেয়েছিলাম, তার একটা ব্রোশিওর পাঠিয়েছিল একটা পেজে, কত মিলিমিটারকে কত ভাগে ভাগ করলে কত ফাইন থেকে বোল্ড টু ডবল বোল্ড কতটা মোটা হতে পারে সেটা, এবং যারা আঁকে সেটাও একটা নিবটা, যারা সত্যিকারের লিখতে জানে, মানে লেখা যাদের অভ্যেস আছে, আমি পারি না চওড়া নিবে লিখতে, বিভিন্ন ধরনের নিবে, গোল নিবে লিখতে, এটা কিন্তু একটা বিজ্ঞান, এটা কিন্তু একটা শিল্প, এটা একটা, এবং মা সরস্বতী সেটাকে বাঁচিয়ে আজও রেখেছে, কালও রাখবে। আর এটা তাদের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, কিছুটা হয়তো আমরা সংগ্রহ করেছি।
আচ্ছা, ছোটবেলায় স্কুলে যাওয়া হতো?
আসলে আমি ব্রাহ্ম স্কুলে পড়েছি, তো সরস্বতী পুজোর চল ছিল না, কিন্তু বাড়িতে পুজো হতো এবং সেই ভোরবেলা থেকে মা ছোটাছুটি করে ভোগ রাঁধতেন। সেই ভোগের স্বাদটা এখনও মুখে লেগে আছে, খুব মিস করি। মা এখন আর অত রান্না করেন না, পারেন না, কিন্তু খুব এখনও রন্ধন পটীয়সী মানুষ, আমাদের সবাইকে রেসিপি দেন, সেই অনুযায়ী আমরা চেষ্টা করি সব রান্নাগুলো করার। তো ছোটোবেলার সরস্বতী পুজোর স্মৃতি তো আমার মনে হয় কারোর মন থেকে মোছে না, সেটা ভীষণ স্পেশাল। আর এখন আমার মেয়েকে দেখি সেই আনন্দটাই ওর একই রকম ফিরে আসছে, সেই শাড়ি পরার আনন্দ। আমার মেয়ে অনেক বেশি শাড়ি পরে, আমাদের সময় ওইটুকুই স্বাধীনতা ছিল যে সরস্বতী পুজোর দিন শাড়িটুকু পরতে পারবো। তো সেই মায়ের একটা শাড়ি পরবো বা নতুন একটা শাড়ি এসেছে সেই শাড়ি পরবো, বাড়ির বাচ্চারা সব আসবে, তাদের মধ্যে ওই মিষ্টি দেওয়া, এই যে একটা পরিবেশন করার আলাদা আনন্দ, সেই সমস্ত নিয়েই ছিল ছোটোবেলার পুজো। তো আমি সেই দিনগুলো এখন যখন পুরোটা আমার দায়িত্বে হয়, তখন মনে হয় যে আমি সবাইকে সেই একই আনন্দ দিতে পারলাম তো, যেটা আমার ছোটোবেলায় ছিল। তো চেষ্টা করি, জানি না এরা বলতে পারবে।
কিন্তু এটা বলি, এই যে সরস্বতী পুজোর সাড়ম্বর অ্যারেঞ্জমেন্ট হয়েছে তো, আর আমরা যখন সরস্বতী পুজো করতাম, মানে মানুর মতন বয়সে, তখন সরস্বতী পুজোয় বিভিন্ন জায়গায় চাঁদা তুলে আমার বাড়ি বারান্দা ছিল, সেইখানটায় করতাম। সত্যি বিশ্বাস করবেন আজকের দিনে বলি যে মোট চাঁদা উঠত 82 থেকে 85 টাকা, 100 টাকা তো উঠলে মনে করতাম যে অনেকটা। তারপরে বাবার কাছে এসে বায়না করতাম যে ও বাবা, এ তো নুন আনতে পান্তা পড়েই যাচ্ছে, তখন একটুখানি ঠেকো দিয়ে দিত। তো কোত্থেকে কীভাবে সরস্বতী ঠাকুর সাজিয়ে সেদিনকার যা 150 টাকা, আর আজকের সরস্বতী ভাবাই যায় না। কিন্তু তার মধ্যে একটা ইনভলভমেন্টের মানে আবেগ ছিল, তার মধ্যে সারা রাত কে ওই পুজো নষ্ট করতে আসবে? নিজের বাড়ির বারান্দা হলো, রাত জাগবো বলে গালে হাত দিয়ে 3টের পর আর পারতাম না, হয়তো শুয়েই পড়তাম মশার কামড়ে, কিন্তু এটার একটা বড় আনন্দ। আজকে সেইটে ফিরে আসুক ভীষণভাবে আশা করি। শুধু স্কুল হলে কলেজ হলেই সার্বজনীনও হয়, কিন্তু সেই সরস্বতী পুজো চাঁদা তুলতে গেলেই এই সরস্বতী বানান করো, কুজ্ঝটিকা বানান করো, করলে 10 পয়সা দেবো না 15 পয়সা দেবো, আর সেই নয়াও নেই, সেই পয়সাও নেই।
একদমই। আচ্ছা, আর আজকে ভোগে কি রয়েছে?
আমাদের যেটা থাকে খিচুড়ি থাকে, লাবড়া থাকে, পায়েস, এই তিনটে তো অবশ্যই। তার সঙ্গে 5 রকমের ভাজা, আলুর দম, কচুরি আর চাটনি। আর আমি নবদ্বীপে দই আনিয়েছি, আর 5 রকমের মিষ্টি থাকে। আর এবারে হঠাৎ আমার মনে হলো যে আচ্ছা আমরা এত কিছু ভাবি, তো আজ এবারে আমি করেছি ক্ষীরের হাঁস বানাবার আবদার করলাম শোভনকে। তো আমি বললাম যে আমাকে যেখান থেকে হোক একটা ক্ষীরের হাঁস বানিয়ে দাও। তো দুই ঠাকুরের জন্য দুটো ক্ষীরের হাঁস এসেছে, কিন্তু ছোটো ঠাকুরের সাইজ ছোটো হওয়ার জন্য আর হাঁস পাইনি, তখন আমি হলুদ মিষ্টি আনালাম। তো সেই নিয়ে আর কি পুরো আমাদের আজকের ভোগ।
আজ ভালোবাসার দিন, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে, তারই সঙ্গে বাঙালির প্রেম দিবস অর্থাৎ সরস্বতী পুজো। আর এই ভালোবাসার দিনেই দুজন ভালোবাসার মানুষ Baishakhi আর শোভনদা কি বললেন তা শোনালাম আপনাদের। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, কলকাতা।